মনিকার পরিচয় করে দিই। আমি ওই সময় লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিলাম। তখনই জুয়েল আর মনিকা দুজন দুজনকে ভালোবেসে ফেলা।
তারপরে কি করলেন মেম্বার সাহেব?
শোন, ভালোবাসার মানুষের বেশি দিন ঘুরতে দিতে নাই, এই জন্য আমি কয়েকদিনের মধ্যেই বিয়ে করে ফেলছিলাম।
মেম্বার সাহেব, আপনি যে এইরকম শয়তানের শয়তান তা আজকে বুঝলাম।
হুমুন্দি কয় গিরা।
তুই একটু বেশি কথা বলিস, এই জন্যই তো তোর ভালো লাগে না।
আচ্ছা।
আজকে বুঝতে পারলাম মেম্বার সাহেব, বন্ধু হয়ে বন্ধুর কিভাবে বাস দেয়।
আচ্ছা মামা, হারপিক খাতে কিরাম লাগে?
না না না, তুই এখানে কথা বাদ দে তো।
না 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 মামা, তুই টয়লেট পরিষ্কার হারপিক কেমন খালি?
তোর কইছি না ওসব কথা বাদ দে।
যাই হোক মামা, মেম্বার তো তোর এই পুকুর দেখার দায়িত্ব দিছে, তার মানে পুকুর তোর। আমার কাছে একটা ভালো একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
মামা, আমার কাছে খেয়াল আছে, চল পুকুর থেকে মাছ মারি।
না রে, মেম্বার সাহেব আমার বিয়ের দায়িত্ব নিছে।